হ্যালো my dear student, আজকে আমি এই ভিডিওতে তোমাদের যে জীবনবিজ্ঞান পরীক্ষাটা হলো 2026 সালের, সেই জীবনবিজ্ঞান পরীক্ষার সঠিক উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আমি ডাইরেক্ট উত্তরে চলে যাব, আমরা আর ডিটেলসের মধ্যে যাব না। একের দাগের দেখো 15টা 1 নম্বরের কোয়েশ্চেন দেওয়া হয়েছে। আর তার আগে বলে দিই, তোমরা আশা করছি আমার এই চ্যানেলে যে সাজেশনটা দেখেছো সেইখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে তোমরা উপকৃত হয়েছো। দেখো 1.1-এরটা বলেছে সঠিক জোড়াটি নয়, কোনটা সঠিক উত্তর হয়ে যাবে না সুষুম্না শীর্ষক ভারসাম্য রক্ষা, এইটা ভুল আছে, কারণ লঘু মস্তিষ্কের কাজ হচ্ছে ভারসাম্য রক্ষা করা। 1.2-এরটা বলেছে দেখো, এটা সঠিক উত্তর হয়ে যাবে সংজ্ঞাবহ মিশ্র আজ্ঞাবহ, ঠিক আছে। 1.3-এরটা আমরা দেখে নেবো। এখানে বলেছে স্তম্ভের সঙ্গে ম্যাচ বলেছে কোন জোড়াটি সঠিক, এখানে যেগুলো দেওয়া আছে, তো কোনটা সঠিক হয়ে যাবে? সঠিক হয়ে যাবে গয়েরটা, ঠিক আছে। মানে তোমাদের একের হয়ে যাবে বিয়েরটা, মানে ফোটোন্যাস্টিক হয়ে যাবে সূর্যমুখীর ফুল তীব্র আলোতে ফোটে, আর থার্মোন্যাস্টি হয়ে যাবে তোমাদের টিউলিপ ফুল বেশি উষ্ণতায় ফোটে, ঠিক আছে। আর সিসমোন্যাস্টিটা হয়ে যাবে লজ্জাবতীর পাতা স্পর্শ করলে মুদে যায়, আর কেমোন্যাস্টি হয়ে যাবে সি এরটা, বুঝতে পেরেছো? তাহলে এখানের মধ্যে অপশান গয়েরটা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখাবো 1.4-এরটা। 1.4-এরটা সঠিক উত্তর হয়ে যাবে গয়েরটা, মানে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস পুনরায় তৈরি হয়। আর 1.5 স্বপরাগযোগ সম্পর্কে কোন বক্তব্যটা সঠিক না স্বপরাগযোগে তোমরা সবাই জানো যে বাহকের প্রয়োজন হয় না, ঠিক আছে। 1.6-এরটা সঠিক উত্তর হয়ে যাবে, মানে এখানে বলেছে টেলোমিয়ার সম্পর্কে নিচের কতগুলি বক্তব্য সঠিক সেগুলো তোমাদের বলেছে। 1.6-এরটা সঠিক উত্তর হয়ে যাবে ক্ষয়েরটা, মানে এই দুটো বক্তব্য এখানে ঠিক আছে, ঠিক আছে। 1.7-এরটা বলেছে মটর গাছের ক্ষেত্রে কোনটি প্রকট গুণ, 1.7-এরটা উত্তর হয়ে যাবে গয়েরটা, পরিণত বীজের আকার হচ্ছে গোল, এটা হচ্ছে প্রকট গুণ। 1.8-এরটা হয়ে যাবে দেখো স্মল দুটো বি আর ক্যাপিটাল দুটো আর, এটা হয়ে যাবে সঠিক উত্তর। 1.9-এরটা বলেছে নিচের কোন বক্তব্যটি সঠিক না 1.9-এর গয়েরটা হিমোফিলিয়া হচ্ছে এক্স সংযোজিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব 1.9 বললাম, 1.9-এরটা বললাম গয়েরটা, আর 1.10-এরটা এখানে বলেছে এখানে যে বক্তব্যগুলো দেওয়া আছে এর মধ্যে ডারউইনের প্রতিপাদ্য বিষয় কতগুলো, সঠিক উত্তর হয়ে যাবে দেখো ব্যবহার অব্যবহার এটা ল্যামার্কের, জগতের উদ্বর্তন এটা বটে, অর্জিত গুণাবলী বংশানুসরণ এটা হচ্ছে ল্যামার্কের, আর প্রাকৃতিক নির্বাচন, অস্তিত্বের জন্য সংগ্রাম, অত্যাধিক হারে বংশবৃদ্ধি, মানে চারটে বক্তব্য ঠিক। তারপর 1.11 দেখো মিলার ও উডের পরীক্ষায় জীবদেহের কোন মূল উপাদানটি তৈরি হয়েছিল, সঠিক উত্তর হয়ে যাবে ঘয়েরটা অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে। তারপর দেখো নেক্সট আমরা দেখবো 1.12 ঘোড়ার বিবর্তনের ধারায় যে কথাটা বলেছে এটা হয়ে যাবে তোমাদের খুর আছে একটি করে আঙুল, ঠিক আছে, সঠিক উত্তর হয়ে যাবে। 1.13 পশ্চিমবঙ্গের জলদাপাড়া, বেথুয়াডহরি, সুন্দরবনের সংরক্ষিত বন্যাঞ্চলের প্রকৃতি হলো, এটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের গয়েরটা, মানে জলদাপাড়া হচ্ছে জাতীয় উদ্যান, আর বেথুয়াডহরি হচ্ছে অভয়ারণ্য, আর সুন্দরবন হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ, ঠিক আছে। 1.14টা হয়ে যাবে দেখো সঠিক উত্তর ওর ক্ষয়েরটা, মানে চোরা শিকার অতি ব্যবহারের জন্যই কিন্তু এগুলো বিপন্ন হয়ে যাচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের হচ্ছে 1.15 বলেছে মাটি দূষণের ফলে কোনটা হয়, মানে মাটি দূষণের একটি ফল হলো বধিরতা তো নয়, বিশ্ব উষ্ণায়নও নয়, ব্রঙ্কাইটিসও নয়, সঠিক উত্তর হয়ে যাবে জীব বিবর্ধন, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব ক্ষয়ের বিভাগ, ক্ষয়ের যে শূন্যস্থান পূরণ আছে 5টা, প্রতিবর্ত চাপে কোনটা কারক না, সঠিক উত্তর হয়ে যাবে পেশি, ঠিক আছে, পেশি হচ্ছে কারক। তারপর নেক্সট দেখো 2.2 ক্রোমাটিন হচ্ছে ক্রোমাটিন জালিকা ও ক্রোমোজোম হলো ডিএনএ, ঠিক আছে, এটা হয়ে যাবে ডিএনএ। নেক্সট দেখো এটা হয়ে যাবে মুক্ত কানের লতি। নেক্সট দেখো 2.4-এরটা সঠিক উত্তর হয়ে যাবে বিজারণ, ঠিক আছে, বিজারণ লিখবে এখানে বিজারণ। 2.5-এরটা সঠিক উত্তর হয়ে যাবে পেঙ্গুইন, ঠিক আছে, পেঙ্গুইন লিখবে দক্ষিণ মেরু অঞ্চলে। আর 2.6-এরটা হচ্ছে নাইট্রোফিকেশন, ঠিক আছে, নাইট্রোসোমোনাস আর নাইট্রোব্যাক্টর হচ্ছে নাইট্রোজেন চক্রের নাইট্রোফিকেশন ধাপে অংশগ্রহণ করে। এবার সত্য মিথ্যাগুলো দেখে নেবো আমরা। প্রথমটা হয়ে যাবে ফলস, ঠিক আছে, 2.8-এরটা হয়ে যাবে ট্রু, তারপরে 2.9-এরটা হয়ে যাবে ফলস, তারপর 2.10-এরটা হয়ে যাবে ফলস, তারপরে 2.11-টা হয়ে যাবে ফলস, তারপরে 2.12-টা হয়ে যাবে ট্রু, ঠিক আছে, মানে জিবারেলিনের মুকুল ও বীজের সুপ্তদশা ভঙ্গ করে। নেক্সট আমরা এখানে স্তম্ভ মেলানো যেগুলো দেওয়া আছে সেগুলো একবার দেখে নেবো। অ্যাডাক্টার পেশি হচ্ছে ল্যাটিসিমাস ডরসাই, আর মিওসিস হচ্ছে ক্রোমোজোমের সংখ্যা ধ্রুবক রাখা, জেনেটিক কাউন্সিলিং হচ্ছে বংশগত রোগ প্রতিরোধ করা, লাল গ্রন্থি হচ্ছে মাছের পটকায় গ্যাস মুক্ত করা, নাইট্রাস অক্সাইড হচ্ছে তোমাদের কোনটা হয়ে যাবে বলো তো, নাইট্রাস অক্সাইড এখানে হচ্ছে গ্রিন হাউস গ্যাস, আর কোষীয় বিভেদন দশা হচ্ছে তোমাদের কলা ও অঙ্গ গঠন, ঠিক আছে। নেক্সট আমি তোমাদের দেখাবো, দেখো এখানে যে বিসদৃশ শব্দটা আছে, বিসদৃশ শব্দের মধ্যে হয়ে যাবে তোমাদের অ্যাসিটাইল কোলিন, ঠিক আছে, এটা আলাদা হয়ে যাবে, বাকিগুলো সব দেখো একই। নেক্সট দেখো তোমাদের নিউরোগ্লিয়ার কোষের একটি কাজ, তোমরা জানো স্নায়ু কোষকে পুষ্টি সরবরাহ করা হচ্ছে নিউরোগ্লিয়ার একটা কাজ, ঠিক আছে। তারপর দেখো তোমাদের 2.21-এরটা হচ্ছে পিউরিন হচ্ছে অ্যাডিনিন, তাহলে পিরিমিডিন হচ্ছে থাইমিন, ঠিক আছে। তারপরটা যেটা দেওয়া আছে এটা বলেছে ওই জনুতে দুটো B capital B small R capital R small r R capital B small b double R যেটা আছে ক্যাপিটাল আর, এই দুটো জিনোটাইপ দুটি অনুপাত কী হবে 1:4ই হবে, ঠিক আছে। নেক্সট দেখো 2.23, মটর ফুলের কোন বৈশিষ্ট্যের জন্য মটর গাছকে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগ ঘটানো যায়? না হয়ে যাবে উভলিঙ্গ, ঠিক আছে, উভলিঙ্গ ফুল। তারপর দেখো 2.24 যেটা আছে, একই খাদ্যের জন্য দুটি প্রজাতি পাখির মধ্যে জীবনের সংগ্রাম, এটা উদাহরণ তোমাদের বইয়ে আছে ডারউইনের, সেটা পড়ে নেবে, একটু দেখে নেবে। 2.25 হচ্ছে যে চারটি এখানে দেওয়া আছে, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি অপরটি বিষয়টা অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো। কৃষিক্ষেত্রের বর্জ্য, জীবাণু, তারপরে হচ্ছে জল দূষণ, ইউট্রোফিকেশন। জল দূষণের মধ্যে এই তিনটি বিষয় অন্তর্ভুক্ত, সঠিক উত্তর হয়ে যাবে জল দূষণ। 2.26-এরটা হয়ে যাবে বলেছে কি বলেছে দেখো, কীটনাশক ও আগাছানাশক পদার্থ ছাড়া পরিবেশের অপর একটি পদার্থের নাম করো যেটি ক্যান্সার সৃষ্টি করতে পারে, হচ্ছে অ্যাসবেস্টস, ঠিক আছে, অ্যাসবেস্টস। তো এটা হয়ে গেল তোমাদের এমসিকিউ, তারপর 1 নম্বরের কোয়েশ্চেন। এবার তোমরা 2 নম্বরের কোয়েশ্চেনগুলো দেখে নাও। আশা করছি আমার যে সাজেশনটা কালকে দিয়েছিলাম সেখান থেকে তোমরা সমস্তটাই কমন পেয়েছো এবং তোমরা ঠিকঠাকভাবে অ্যান্সার করতে পেরেছো, ঠিক আছে। তারপর দেখো নেক্সট তোমাদের 5 নম্বরেগুলো ছবি দেখো, ছবিটা যেটা বলেছিলাম কালকে আমি তিনটে দিয়েছিলাম, দুটোই চলে এসেছে ছবি। আর চিহ্নিতকরণগুলো আশা করছি তোমরা ঠিকঠাকভাবেই লিখতে পেরেছো। তো চ্যানেলটাতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো, কারণ আমি পরবর্তী সময়ে যখন ভিডিও নিয়ে আসবো তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের প্রশ্ন এবং সঠিক উত্তর। Thank you.